আজকে আমি আলোচনা করব বাচ্চাদের দুধ দাঁত ডেন্টিস্টের কাছে গিয়ে ফেলতে হয় কেন। আপনারা কি ভেবে দেখেছেন? আজকাল প্রায় সব বাচ্চাকেই ডেন্টিস্টের কাছে গিয়ে দাঁত ফেলতে হয়, অথচ আগের সময়ে এটা এটি কিন্তু খুব বিরল ছিল। সামান্য একটু যদি ব্যথা হতো, সামান্য আঘাতেই দাঁত ঝরে পড়ে যেত। কিন্তু এখন কেন এই পরিবর্তন? এর মূল কারণ হলো আমাদের বদলে যাওয়া খাদ্য অভ্যাস ও জীবনযাপনের পদ্ধতি। আগের সময়ে শক্ত জাতীয় খাবার যেমন পেয়ারা, আখ, নারকেল এগুলো দাঁত দিয়ে কামড়িয়ে খেত, ফলে দাঁতে একটা প্রাকৃতিক চাপ সৃষ্টি হতো এবং দাঁতটা ঝরে পড়ে যেত। কিন্তু আজকের শিশুরা নরম এবং প্রক্রিয়াজাতকরণ খাবার খায়, যেমন জুস, পাস্তা, ফাস্টফুড, যা চিবানোর জন্য খুব বেশি একটা শক্তি লাগে না। ফলে দাঁতের শেকড় দুর্বল হয় না এবং প্রাকৃতিকভাবে ঝরে পড়ে যায় না। আসুন আমরা বাচ্চাদের শক্ত খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলি, যেমন পেয়ারা, আপেল, গাজর ইত্যাদি। দাঁতের স্বাস্থ্যবিধি মেনে চলি, নিয়মিত ডেন্টাল চেক আপ করি।